এমজি মার্গের খুব কাছেই হোটেল দিশা।
ওই যে সাদা বিল্ডিংটা দেখছেন, ওই সাদা বিল্ডিং এর পরেই হচ্ছে এমজি মার্গ। আর ওইখান থেকে এমজি মার্গ থেকে এই হোটেলের দূরত্ব হচ্ছে খুবই সামান্য। এই হচ্ছে হোটেলের এন্ট্রান্স।
ওয়েস্ট পয়েন্ট মলের ডান দিকে হোটেল দিশার অবস্থান। হোটেল দিশার ভিতরে গিয়ে সমস্ত তথ্য সবিস্তারে আমি আপনাদেরকে জানাবো। এটা হোটেলের রিসেপশন, বসার জন্য আছে সোফা।
বন্ধুরা, গ্যাংটকে এসে যদি বাঙালি খাবার খেতে চান, যদি বাঙালিয়ানা পেতে চান, তাহলে গ্যাংটকের হোটেল দিশায় আপনি চলে আসুন। এখানে কিন্তু আপনি খুব সুন্দর টেস্টের বাঙালি খাবার কিন্তু পেয়ে যাবেন। আপনার নাম?
আমার নাম বাবু।
আচ্ছা, আপনি হোটেলে কি পোস্টে আছেন?
আমি আপনার ম্যানেজার পোস্ট।
এবার আমি আপনাদেরকে একশো এক নম্বর রুমটা দেখাবো। দেখুন, এই ঘরটাও কিন্তু বেশ ভালোই সাইজ, বড়। আর এখানে একটা বিছানা আছে, বেড রয়েছে। দেখুন, এই বেডে কিন্তু তিনজন আপনারা শুতে পারবেন। একটা সোফা আছে। আর এই দিকে হচ্ছে ড্রেসিং এর ব্যাপার। দেখুন, আয়না আছে, ড্রেসিং আয়না। এখানে একটা এলইডি আছে, একটা টেবিল আছে, দুটো চেয়ার রয়েছে, এদিকে আরেকটা ছোট টেবিল রয়েছে। আর এই হচ্ছে ওয়ার্ডরোব। এদিকে জানলাগুলো রয়েছে। এদিকে ঘরটা কিন্তু যথেষ্ট বড় এবং ফাঁকা জায়গা প্রচুর আছে, কখনো ঘিঞ্জি মনে হবে না। এবার চলুন বাথরুমটা দেখাই। দেখুন, বাথরুমে কোমোড রয়েছে, বেসিন, আয়না, হ্যাঙ্গার রয়েছে দুটো, আর বালতি, মগ। আর এই হচ্ছে আপনার কল, আর এই হচ্ছে গিজার। এই হোটেলে কিন্তু প্রত্যেকটা রুমেই কিন্তু একটা করে গিজার রয়েছে, কোনো অসুবিধা নেই গরম জলে। আর বাথরুমগুলো, প্রত্যেকটা ঘরের বাথরুম আমি দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন আপনারা দেখুন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, বেসিনও পরিষ্কার, কোমোটও খুব পরিষ্কার, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনাদের এই হোটেলে কতগুলো রুম আছে?
ষোলোটা রুম আছে, ষোলোটা।
ষোলোটা রুম আছে। আচ্ছা, এই এই রুমের ভাড়ার কি ব্যবস্থা আছে? মানে রুমটা কিভাবে অ্যারেঞ্জ হয়?
দেখুন, রুমের রুমের ভাড়া বলতে ওইভাবে তো আমাদের কোনো ফিক্সড নয়, আমাদের সিজন অনুযায়ী আপনার ভাড়া আপনার ফ্ল্যাকচুয়েট করে। আপনার কি আপনার যখন আসবেন কন্ট্যাক্ট নম্বর নিয়ে যাবেন, আপনার ফোন করবেন, আমাদের কাছে রেট জেনে নেবেন, সেইভাবে আসবেন।
না না, সিস্টেমটা কি বলছি আমি?
মোটামুটি এখানে নাইনটি নাইন পার্সেন্ট তো আমাদের বেঙ্গলি ট্যুরিস্ট, তো সবাই আপনার ফুডিং লজিংই এখানে থাকে, আপনার খাওয়া থাকা নিয়েই আপনার থাকে আপনার পার হেড পার ডে হিসেবে আপনার এখানে হয়।
পার, হ্যাঁ, আচ্ছা, মানে মানে পার হেড পার ডে হিসাবে থাকে।
আপনার
মানে এটা মানে এখন কি রেট চলছে?
মোটামুটি আপনার ধরুন নশো টাকা থেকে আপনার আপনার বারোশো পনেরোশো টাকা পর্যন্ত আপনার হয়, অনেকটা বারোশো টাকা পনেরোশো টাকা এরকম আপনার হয়, হয়ে যায়।
চলছে আর সিজনে এটা অনেকটা বেড়ে যায়, ওদের সিজনে এটা হয়ে যায়।
এই সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলে খাবার ঘরে পৌঁছে যাবেন।
এদিকে যদি শুধু রুম নেয় আপনাকে দেন?
দেখুন, শুধু রুম দিই না বলাটা ভুল, আমরা শুধু রুম দিই, কিন্তু তাতে আপনার ট্যুরিস্টেরই লস। কারণ এখানে গ্যাংটক যা কস্টলি জায়গা, এখানে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে খাবার দিই সেই খাবার যদি ট্যুরিস্ট যদি বাইরে থেকে কিনে খায় মিনিমাম পাঁচশো টাকা করে এক একজনকার কস্টিং আছে। তা সেই হিসেবে ট্যুরিস্টের রেটটা কিন্তু তখন অনেকটাই বেড়ে যাবে।
এবার একশো ষোলো নম্বর রুমটা আমি দেখাবো। চলুন একশো ষোলো নম্বর রুমের ভেতরে যাই। দেখুন, এটা একটা কিং সাইজ ঘর, এখানে কিন্তু দুখানা বেড রয়েছে। হ্যাঁ, দুটো বেডই কিন্তু যথেষ্ট বড়, দেখুন যথেষ্ট বড় বেড। নিবি দিন নিবি দিন, যথেষ্ট বড় দুটো বেড। দেখুন, এই একটা বেড আর এই একটা বেড, ডবল বেড, কিন্তু তিনজন করে শুয়ে পড়া যাবে। দেখুন, আর এদিকে রয়েছে একটা চেয়ার, এই হচ্ছে আপনার এলইডি, আর একটা টেবিল, এই হচ্ছে ড্রেসিং আয়না।
এখান থেকে স্ট্যান্ড, এখান থেকে এখান থেকে গাড়ি নামবে, এখানে গাড়ি নামবে, আমাদের হোটেলে বসে।
আর আর এই যে জানলা দেখছেন, এই যে জানলা থেকে এই দেখেন, এইখানে এসে গাড়ি আপনারা দাঁড় করাবেন। আর ঠিক তার দেখুন, বলছিলাম যে শপিং মলটা দেখুন, এই যে এই হচ্ছে শপিং মলটা, কি মল, কি নাম,
এটা ওয়েস্ট পয়েন্ট শপিং।
এই হচ্ছে শপিং মলের ঠিক পিছনটা দেখুন, এটা ওয়েস্ট মল শপিং।
এখান থেকে গাড়ি
এইখানে গাড়ি এসে দাঁড়াবে, আর ঠিক দেখুন গাড়ি থেকে আপনি হোটেলটা দেখতে পাচ্ছেন এত কাছে। মেঝে দেখুন, মেঝে কিন্তু দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। এনাদের কিন্তু প্রত্যেকটা রুম, প্রত্যেকটা বাথরুম কিন্তু এরকম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে রেখেছেন। আপনাদের কিন্তু কোনো অভিযোগ করার কোনো সুযোগ আপনারা পাবেন না। এনারা কিন্তু সব দিক খুব ভালোভাবে মেনটেন্যান্স করছেন। ঘরে দেখুন দেয়ালগুলো দেখুন। এবার আমি বাথরুমটা দেখাবো। এই হচ্ছে এনাদের বেসিন, এই দেখুন এই রুমের হচ্ছে কমোড। বাথরুমটা কিন্তু যথেষ্ট বড়। এই হচ্ছে গিজার, গরম জলে কোনো অসুবিধা হবে না। এই হচ্ছে কলের সিস্টেম, এই হচ্ছে শাওয়ার।
এই যে হ্যাঙ্গার, বালতি, মগ সবই দিয়েছেন। আর বাথরুমের মেঝে দেখুন, আবার দেখাচ্ছি, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন মেঝে। যদি কেউ সিঙ্গেল পার্সন আসে, মানে একা আসে, তাহলে কি আপনারা রুম দেবেন?
হুম, হ্যাঁ অবশ্যই, তার প্রপার আপনার আইডি প্রুফ নিয়ে আমরা রুম দেবো, আমরা কেন রুম দেবো না? অবশ্যই।
আচ্ছা, আর যদি কেউ আনম্যারিড কাপল আসে
আনম্যারিড কাপেলেও আমরা রুম দেওয়া হয়, কিন্তু তার কিন্তু মানে যে কজন আসবে প্রত্যেকের আমরা আইডি প্রুফ যদি থাকে তবেই রুম দেবো, তা নাহলে দেবো না।
তা নাহলে দেবেন না। হোটেলের একশো সাত নম্বর রুম আপনাদেরকে দেখাচ্ছি। এই রুমে কিন্তু দুখানা বড় বড় বেড আছে, দেখুন এইদিকে একটা বড় বেড রয়েছে, এখানে তিনজন অনায়াসে শুতে পারবে। আর এইদিকে আর একটা বড় বেড আছে, এতেও কিন্তু তিনজন শুয়ে পড়তে পারবেন। আর দুটো বেডের মাঝখানে দেখুন একটা জিনিসপত্র রাখার জন্য একটা টেবিল দিয়েছেন, মগ আছে। আর এইদিকে রয়েছে বসার জন্য সোফা, একটা টেবিল আছে। আর হচ্ছে এই হচ্ছে জামা কাপড় চেঞ্জ করার জন্য একটা ড্রেসিং আয়না রয়েছে। এই হচ্ছে এলইডি। আর এইখানে হচ্ছে দুটো চেয়ার আছে, দেখুন দুটো চেয়ার আছে। হ্যাঁ, আর একটা ওয়ার্ডরোব আছে, দেখুন এই যে ওয়ার্ডরোব আছে, এই ওয়ার্ডরোবে কিন্তু আপনাদের লাগেজ টাগেজ সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ, বড়ই বেশ ওয়ার্ডরোব। আর এই ঘরে কিন্তু দেখুন যথেষ্ট পরিমাণে কিন্তু ফাঁকা জায়গা রয়েছে, আপনাদের কিন্তু কখনোই মনে হবে না যে জায়গাটা ঘিঞ্জি, যথেষ্ট ফাঁকা জায়গা। এবং মেঝেটা হচ্ছে উডেন, আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। দেখুন আপনাদেরকে বিছানাগুলো আরেকবার দেখাই। দেখুন যথেষ্ট বড় কিং সাইজ বেড, দুদিকে দুটো, মানে একটা রুমে আপনারা ছজন অনায়াসে থাকতে পারবেন। আর রুমটা কিন্তু যথেষ্ট বড়, রুমটা দেখুন কত বড় রুম। এবার চলুন যেটা সব মেন জিনিস, বাথরুম, যেটা আমিও খুব ভালো করে দেখে নিই। এই ঘরে এই বাথরুমটা হচ্ছে, দেখুন বাথরুমের মেঝে দেখুন আগে, মেঝে একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন কমোড আছে। এই হচ্ছে একটা বেসিন, আয়না, আর এই যে গিজার, এখানে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন। আর বালতি আছে, মগ আছে, ওয়েস্টেজ কাপড় আছে, বাস্কেট আছে। আর মেঝেটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন মেঝে। এই হোটেলের যে মেন হেড কুক আছে, ওনার ওনার সঙ্গে আপনি দাঁড়িয়ে আছি, আপনার নামটা বলুন।
গোবিন্দ ভট্টাচার্য। আমার নাম্বার, ফোন নম্বর হচ্ছে six two nine six five two eight five three.
এটা হচ্ছে এই হোটেলে একশো পাঁচ নম্বর রুম। চলুন রুমের ভেতরে যাওয়া যায়। দেখুন এই রুমটাও কিন্তু সেম ভাবে সাজানো গোছানো। হ্যাঁ, আর রুমটাও কিন্তু যথেষ্ট বড়।
অন্যান্য হোটেলের মতো নয়, এই হোটেলের সবকটা রুমই যথেষ্ট বড়। দেখুন আগে রুমটা দেখে, রুমের সাইজ দেখুন, খুব বড় বড় রুম। আর এখানেও একটা কিং সাইজ বেড রয়েছে। এই বেডে কিন্তু তিনজন কিন্তু খুব ভালোভাবে শুয়ে পড়তে পারবে। হ্যাঁ, এদিকে রয়েছে একটা চেয়ার, এদিকে একটা ওয়ার্ডরোব রয়েছে, আর এই এই সময় কাটানোর জন্য একটা এলইডি রয়েছে, এটা চালু আছে। আর এইখানে আরেকটা টেবিল, এই একটা আয়না রয়েছে। ঘরের মেঝেও কিন্তু দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, কার্পেট পাতা রয়েছে একটা। ঘরের মেঝে কিন্তু দেখুন কোথাও কোনো ময়লা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমের ওয়ালটাও কিন্তু খুব সুন্দর, ওয়ালগুলো দেখুন। আর এই হচ্ছে বেডের পাশে একটা চার্জিং পয়েন্ট, আর এইদিকে আর একটা চার্জিং পয়েন্ট রয়েছে। হ্যাঁ, আর এবার চলুন বাথরুমটা দেখাই। এই রুমের বাথরুমটা দেখুন, এই দেখুন একটা বেসিন রয়েছে, কোমর, বালতি, এই হচ্ছে আয়না, এই হচ্ছে তোয়ালে ঝোলাবার হ্যাঙ্গার, আর এই হচ্ছে শাওয়ার, এই যে কলের সিস্টেমটা দেখুন। আর এই হচ্ছে জামা কাপড় ঝোলাবার একটা হ্যাঙ্গার। সবকিছুই খুব সুন্দর করে বাথরুমটা রয়েছে। আর বাথরুমের মেঝে দেখ আর একবার দেখুন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। এমজি মার্গ থেকে আপনাদের হোটেলের পায়ে হেঁটে কতটা দূরত্ব?
আপনার একদম চার থেকে পাঁচ মিনিট, পাঁচশো মিটার, একদম পাঁচশো মিটার আপনার ঘড়ি ধরে চার থেকে পাঁচ মিনিট আপনার ডিস্টেন্স।
চার থেকে পাঁচ মিনিট। আচ্ছা, আর এই হোটেলে মানে check in R check out টাইমটা কি?
চেক ইন টাইম হচ্ছে আপনার বারোটা আর চেক আউট টাইম হচ্ছে আপনার সাড়ে এগারোটা।
এবার আমি আপনাদের একশো চার নম্বর রুমটা দেখাবো। চলুন চার নম্বর রুমের ভেতরে যাই। দেখুন প্রথমে এই ঘরটা দেখাই, ঘরের আগে ওয়ালটা দেখাই। ওয়ালটা আমার খুব পছন্দ হয়েছে, দেখুন খুব সুন্দর একটা ওয়াল, এবং ঘরটা কিন্তু যথেষ্ট বড় ঘর। দেখুন ওয়ালের ডেকোরেশন গুলো দেখুন একবার, ওয়াও খুব সুন্দর। এবার দেখুন বেডটা, দেখুন বেডটা যথেষ্ট বড়, তিনজন কিন্তু অনায়াসে শুতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা বেডেই কিন্তু এনারা কম্বল প্রোভাইড করেছেন, দেখুন কম্বল আছে, চাদর রয়েছে, আর এদিকে একটা চেয়ার আছে, এই হচ্ছে একটা ওয়ার্ডরোব,
হ্যাঁ, আমি তোমার চার তারিখ এসেছিল।
এই হচ্ছে একটা এলইডি, এখানে রয়েছে জিনিসপত্র রাখার একটা ছোট টেবিল, এখানে আরেকটা টেবিল আছে, আর এইটা হচ্ছে একটা ড্রেসিং আয়না। হ্যাঁ, ঘরের ঘরটা দেখুন যথেষ্ট বড় ঘর, কিন্তু যথেষ্ট বড় ঘর।
এই ঘরটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর করে সাজানো। চলুন এবার বাথরুমটা দেখাই। এই রুমের বাথরুমটা দেখুন, এটা হচ্ছে একটা বেসিন, কমোড, আয়না, জামা কাপড় ঝোলানো একটা হ্যাঙ্গার, কল রয়েছে, ইয়ে গিজার, শাওয়ার, এই যে বালতি, মগ, আর এই হচ্ছে বাথরুমের মেঝে দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন। যদি কারেন্ট চলে যায় তাহলে কি ব্যবস্থা আছে?
ইনভার্টার আছে।
ইনভার্টার আছে। আর আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
ফোন নাম্বার আপনার ইয়ে করুন nine seven three five two three four three one two.
আচ্ছা, আর এই যদি কলকাতা থেকে কেউ পেমেন্ট করতে যায় তাহলে পেমেন্ট মেথডটা কি?
আপনার online, online হ্যাঁ অনলাইনে আপনার হ্যাঁ গুগল পে, ফোনপে সবই আছে।
online payment. অনলাইন মানে কি গুগল পে?
আপনার নাম্বার দিয়ে দেবো, আমরা সেই নাম্বার পেমেন্ট করে দিলেই হয়ে যাবে। এখান থেকে পেমেন্ট করার পরে আমরা রিসিভ করে রিসিভ কপি পাঠিয়ে দেবো।
আচ্ছা, হুম। এই হোটেলের একশো চোদ্দ নম্বর রুমটা এবার আমি আপনাদের দেখাবো। চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন এই রুমটাও কিন্তু যথেষ্ট বড় রুম, খুব সুন্দর বড় রুম। আর একটা কিং সাইজ বেড রয়েছে। এই বেডেও কিন্তু তিনজন অনায়াসে শুয়ে পড়তে পারবেন। বেডের পাশে রয়েছে দেখুন চার্জিং পয়েন্ট, একটা জগ, গ্লাস, অ্যাস্ট্রে, একটা টেবিল, এদিকে বসার জন্য একটা সোফা সেট, একটা ওয়ার্ডরোব রয়েছে। এদিকে রয়েছে দেখুন একটা টেবিল, এই হচ্ছে এলইডি, আর এই হচ্ছে আপনাদের ড্রেসিং আয়না। আর ঘরের মেঝেগুলো দেখিয়ে দিয়ে দেখুন, মেঝে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন মেঝে। আর ঘরের ফাঁকা অংশ কিন্তু বেশ খানিকটা, বেশ খানিকটা ফাঁকা অংশ। এবার চলুন এই রুমে যে বাথরুম আছে বাথরুমটা দেখাই। দেখুন একটা বেসিন রয়েছে, কোমোড, আয়না, মেন জিনিস যেটা গিজার রয়েছে, আর এই হচ্ছে মগ, বালতি, আর বাথরুমের মেঝে দেখুন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও আপনি এতটুকু ময়লা দেখতে পাবেন না। খুব সুন্দর মেনটেনেন্স এদের। রুমটা আরেকবার দেখাই, দেখুন কত বড় রুম, যথেষ্ট বড় রুম। এই হোটেলের একশো পনেরো নম্বর রুম আমি আপনাদেরকে দেখাবো। চলুন।
এই রুমটাও কিন্তু যথেষ্ট বড় রুম। দেখুন এখানে কিন্তু একটা ডবল বেড আর একটা সিঙ্গেল বেড আছে। বেড দুটো আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে দেখাই রুমটা কত বড়। দেখুন এই হচ্ছে রুম, দেখুন বিশাল বড় রুম। এবার বেডটা আমি আপনাদেরকে দেখাই আগে। এই দেখুন এদিকে আছে একটা ডাবল বেড, যদিও এখানে কিন্তু তিনজন শুয়ে পড়তে পারবে। আর এদিকে আর একটা বেড রয়েছে। প্রত্যেকটা বেডের সঙ্গে কিন্তু এনারা কম্বল দিয়ে রেখেছেন, কোনো অসুবিধা হবে না। এদিকে রয়েছে একটা টেবিল, আর এখানে একটা রয়েছে ওয়ার্ডরোব। এই যে আপনাদের মনোরঞ্জন করার জন্য এলইডি। এদিকে আর একটা বসার জায়গা, হ্যাঁ এদিকে চার্জিং পয়েন্ট দেখুন, এই যে রয়েছে চার্জিং পয়েন্ট, জগ আছে, গ্লাস আছে, অ্যাস্ট্রে আছে, একটা ছোট টেবিল এখানে দেওয়া আছে, জিনিসপত্র আপনাদের মোবাইল টোবাইল রাখতে পারবেন। আর ঘরের মেঝে দেখুন, ঘরের মেঝেও কিন্তু খুব পরিষ্কার দেখুন। আর ঘরের মধ্যে কিন্তু যথেষ্ট ফাঁকা জায়গা রয়েছে, আপনাদের কখনোই মনে হবে না ঘিঞ্জি। আর রুমটা আমি আরেকবার দেখাচ্ছি, দেখুন কত বড় রুম। চলুন এই রুমে বাথরুমটা আমি আপনাদেরকে দেখাই। এরকম একটা বেসিন রয়েছে, একটা কোমোড রয়েছে, আর গিজার দেখতেই পাচ্ছেন রয়েছে। এই হচ্ছে কলের সিস্টেম, মগ আছে, বালতি আছে, আর একটা আয়না তো রয়েছে। আর সবচেয়ে দেখার যেটা হচ্ছে সেটা হচ্ছে মেঝের দেখ, বাথরুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এটা হচ্ছে এই হোটেলের একদম টপ পয়েন্ট। এইখানে কিন্তু আপনারা এসে সবাই বসে এখান থেকে কিন্তু সামনে দেখুন পুরো ভিউ পাবেন একটা খুব সুন্দর। এটা খুব এটা কমন স্পেস, এখানে কিন্তু হোটেলে সবাই আসতে পারবেন আপনারা এসে এখানে চেয়ারে বসে কিন্তু সামনে আপনি দেখুন, আপনাদের দেখাচ্ছি, দেখুন ভিউটা দেখুন একবার। এখন একটু কুয়াশা হয়ে গেছে তাই হয়তো ঠিক ভালো বুঝতে পারছেন না, কিন্তু রোদ ঝলমল করলে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগবে। এবং রাত্রিবেলা এসে আমি এই জায়গাটা ছবি তুলবো, কারণ যখন এখানে লাইটগুলো জ্বলে উঠবে তখন দেখবেন মনে হবে যেন দেওয়ালি হচ্ছে। খুব সুন্দর জায়গাটা। এই দেখুন কত বড় জায়গা, আপনারা কিন্তু প্রচুর লোক এখানে বসে গল্প করতে করতে কিন্তু সামনের ভিউটা দেখতে পাবেন। দেখুন
এখানে চা
এখানে যদি আড্ডা মারতে মারতে যদি আপনাদের কেউ চা কফি অর্ডার দেয়, আপনারা কি এখানে পৌঁছে দেবেন?
অবশ্যই,
হ্যাঁ, বুড়োদা বলছেন যে ওনারা এখানে পৌঁছে দেবেন, কোনো অসুবিধা হবে না।
কিন্তু এখানে আমরা সব কিছু ঠিক আছে, কিন্তু এখানে ড্রিঙ্ক অ্যালাউ নেই।
এই যে জায়গাটা আমি দেখালাম, এই জায়গায় কিন্তু আপনারা চা কফি স্ন্যাক্স যা খুশি খান, কিন্তু এখানে কোনো ড্রিঙ্কস করা চলবে না।
এখানে এসে আপনার হোটেলটা আসবে কিভাবে, আপনি লোকেশনটা যদি একটু ভালো করে বলেন।
আপনার এখানে সব থেকে এখন যেটা বড় যেটা লোকেশন সেটা হচ্ছে পাশে হচ্ছে ওয়েস্ট পয়েন্ট শপিং মল, যেটা আপনার শুধু গ্যাংটকে নয়, আপনার আমাদের নর্থ বেঙ্গলের মধ্যে সব থেকে বড় আপনার শপিং মল। তার পাশেই হচ্ছে আমাদের হোটেল। আপনি শিলিগুড়ি থেকে যখন আসবেন তখন আপনাকে দেউরালি বাস স্ট্যান্ডে নামিয়ে দেবে। দেউরালি থেকে যে কোনো ট্যাক্সিতে আপনি বলবেন যে hotel Disha West Point shopping মলের পাশে, তাহলে আপনাকে হোটেলে নিয়ে চলে আসবে।